বিকৃত করে নিয়ন্ত্রিত গণমাধ্যমের মাধ্যমে রাষ্ট্রের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিভাবে আমাদের বক্তব্য খণ্ডিতাংশ এবং আংশিকভাবে প্রচার করে আন্দোলন প্রত্যাহারের যে নাটক মঞ্চস্থ করেছিল সেই বিষয়ে সেখানে কথা বলেছি এবং চোদ্দই জুলাই আমরা যখন আমাদের আন্দোলনকারীদের রাজাকারের নাতিপতি এবং রাজাকারের বাচ্চা বলে সম্বোধন করা হয় এবং সেটির প্রতিক্রিয়া সারা দেশে শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়ে সারাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে সেই বক্তব্য প্রত্যাহার করা হয় এবং শেখ হাসিনাকে নিঃশর্ত মাফ চাইতে বলা হয় এবং এরপর দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ মহানগর উত্তর দক্ষিণের ছাত্রলীগ যেভাবে শিক্ষার্থীদের উপরে নৃশংসভাবে ওবায়দুল কাদরের ইন্ধনে যেভাবে নির্যাতন এবং নিপীড়ন করে নারী শিক্ষার্থীদেরকে যেভাবে হেনস্থা করে এবং শিক্ষার্থীদেরকে যেভাবে হল থেকে যেভাবে বের করে দেয় এবং সেখানে প্রশাসনের যোগ সাজসে আমাদের শিক্ষার্থীদের উপরে পনেরো তারিখ হচ্ছে নির্যাতন চালায় সেটিরই প্রতিক্রিয়ায় ষোলো তারিখ যখন সারা বাংলাদেশে স্বতঃস্ফূর্তভাবে বিক্ষোভ মিছিল হয় সেই বিক্ষোভ মিছিলে রংপুরে আবু সাহিদকে ক্যাম্পাস কম্পাউন্ডে গুলি করে হত্যা করা হয় এবং চট্টগ্রামে আমাদের ওয়াসিমকে ছাত্রদলের ওয়াসিমকে কীভাবে নৃশংসভাবে হত্যা করা হয় ছাত্রলীগ গুলি করে আবু সাইদ থেকে ওয়াসিম এবং সেদিনে সারা বাংলাদেশে ছয়জন শিক্ষার্থীকে গুলি করে হত্যা করা হয় সেটিরই প্রতিক্রিয়ায় আমরা সতেরোই জুলাই যখন গায়েবানা জানাজা করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা আসি আমাদের এজেন্সি আমাদেরকে চাপ প্রয়োগ করে যেন আমরা গায়েবানা জানাজা না দিতে পারি এবং বিশ্ববিদ্যালয়ের যোগসাজসে তখনকার নিয়ন্ত্রিত ইউজিসি বিশ্ববিদ্যালয়গুলোকে বন্ধ করে দেয় এবং গায়েবানা জানা যায় আমরা দেখেছি পুলিশ বিজেপি এবং রাষ্ট্রীয় আইনশৃঙ্খলা বাহিনীর সমন্বিতভাবে শিক্ষার্থীদের উপরে টিআরসেল রাবার বুলেট সাউন্ড গ্রেনেড সেখানে হচ্ছে চালানো হয় এবং সেদিন রাতেই সেদিন রাতেই আমাদেরকে বাসা থেকে তুলে নিয়ে যায় তুলে নিয়ে গিয়ে পদ্মাতে মিটিং করানোর চেষ্টা করে এবং সেটি আমরা প্রত্যাখ্যান করি সেদিন রাতের আমরা কোনোভাবেই আমরা বলেছিলাম যে আমরা আমাদের নেতৃত্ব স্থানীয় যারা আছে তাদের সাথে কথা না বলা ছাড়া আমরা কোনো মিটিং করতে পারবো না আমাদের সামনে দিয়েই তখনকার তিনজন মন্ত্রী আমাদের সামনে দিয়েই পদ্মাতে প্রবেশ করে এক ঘন্টা যাবৎ আমাদেরকে বোঝানোর চেষ্টা করে তখনকার সময় ডিজিএফআই যেন কেন আমাদের মিটিং করা উচিত কিন্তু আমরা এই মন্ত্রীদের সাথে আমরা মিটিং প্রত্যাখ্যান করি এক ঘন্টা পর আমাদের সামনে দিয়েই তিনজন মন্ত্রী বের হয়ে যায় অর্থাৎ আমরা কোনো মিটিং করি নাই ওই দিন রাতেই মিটিং করাতে ব্যর্থ হয়ে আমাদেরকে মৎস্য ভবনের সামনে সেইফ হাউসে ভবন এবং আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের মাঝে একটা ঘর আছে বাইরে থেকে সেটাকে পরিত্যক্ত মনে হয় বাইরে থেকে মনে হয় যে এটা পরিত্যক্ত কিন্তু ভিতরে আধুনিক ব্যবস্থাপনা সবই রয়েছে যেটাকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের ভাষায় এজেন্সির ভাষায় যেটাকে সেইফ হাউস নামে ডাকা হয় সেখানে আমাদের সারা রাত ভোর ভেপে আমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় আমাদেরকে চাপ প্রয়োগ করা হয় পরিবারকে জিম্মি করা হয় যার যা স্থানীয়ভাবে ছাত্রলীগদের পরিবারকে হেনস্থা করা হয় এবং আমাদেরকে মিটিংয়ে যেন আমরা বসি সেটির জন্য আমাদের চাপ প্রয়োগ করা হয় সেদিন সকালে এসে আমাদের এজেন্সির একজন আমাদেরকে হুমকি দেয় যে আমরা যেন মিটিং করে সারা দেশের সামনে আমরা আমরা যেন বলি যে আমরা আন্দোলন প্রত্যাহার করে নিয়েছি তাহলে আমাদের লাইফ সেটেল করে দিবে বিদেশে আমাদের লাইফ সেটেল করে দিবে এ বিষয়গুলো আমাদেরকে বলেন আমাদের ব্যাপী আমাদেরকে নির্যাতন করা হয় সেদিন জুম্মান নামাজ ছিল আমাদেরকে নামাজ পড়তে পর্যন্ত দেওয়া হয়নি সেদিন আমাদের ফোন থেকে বিভিন্ন সমন্বয়কদেরকে ফোন দিয়ে তাদেরকে ধরে আনা হয় হাসিফকে ধরে আনা হয় আমার ফোন থেকে ফোন দিয়ে হাসিফকে সেদিন উঠিয়ে নিয়ে আসা হয় দুঃখজনক বিষয় হচ্ছে সেদিন আমাদের সামনে বসে আমরা দেখতে পাচ্ছিলাম এজেন্সিগুলো টিভি চ্যানেলগুলোকে কীভাবে নিয়ন্ত্রণ করছিল বিশেষ করে আমি বারবার শুরু থেকেই আমাদের নিরলস যে সাংবাদিক ভাইয়েরা বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করার জন্য সংগ্রাম করে যাচ্ছে নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছেন কিন্তু তাদের মধ্যে কিছু সুবিধাভোগী আওয়ামী পাচাটা কিছু সাংবাদিক ছিল তাদের যোগসাজসে আমরা দেখছিলাম বিশেষ করে একাত্তর টেলিভিশন সময় টেলিভিশন এবং ডিবিসি এই তিনটি টেলিভিশনকে কিভাবে নিয়ন্ত্রণ করছিল আমাদের সামনে বসেই আমাদের সামনে বসে এই এজেন্সিগুলো তাদের প্রচারিত খবরকে পরিবর্তন করে দিচ্ছিলেন তাদের মতো করে খবর প্রচার করছিলেন এবং তাদেরকে নির্দেশনা দিচ্ছিলেন বিশেষ করে এই তিনটা চ্যানেলকে নির্দেশনা দিচ্ছিলেন পরিস্থিতি স্বাভাবিক হয়েছে নিয়ন্ত্রণে রয়েছে দুই দিন নিয়ন্ত্রণে রয়েছে সেটি যেন প্রচার করা হয় এবং সেখানে বিশেষ করে ডিবিসি একাত্তর এবং সময় টেলিভিশন সেগুলোই প্রচার করছিল সেদিন রাতে আমাদেরকে আবার বাধ্য করা হয় আমাদেরকে রাষ্ট্রীয় অতিথি ভবনে যেতে যেটি সারা বাংলাদেশ দেখেছে যে আমরা রাষ্ট্রীয় অতিথি ভবনে গিয়েছি কিন্তু এর আগের দিন আমাদের উপর দিয়ে কী গিয়েছে সেটি সেটি সারা বাংলাদেশকে জানার কোনো সুযোগ দেওয়া হয়নি দুঃখজনক বিষয় হচ্ছে আমরা সে দিন প্রেস কনফারেন্স করে আমি বুধ করি সেদিন প্রেস কনফারেন্সের অনেকেই আজকে হয়তো এখানে আছেন অনেকেই নিশ্চয়ই এখানে আছেন আমরা সেখানে বলেছিলাম রক্ত মারিয়ে কোনো সংলাপ নয় এবং শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা কোনো সংলাপ করতে পারি না এবং আমরা সেখানে আরও বলেছিলাম আমাদের শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে কিন্তু কোনো গণমাধ্যম সেটি সেদিন প্রচার করেনি। ডিজিএফআই একজন সদস্য সম্ভবত ছিলেন ওনার নাম ছিলেন হাসনাত উনি মিডিয়াকে নিয়ন্ত্রণ করতেন আপনারা জেনে থাকবেন এবং আপনারা মাঝে মাঝে আমাদেরকে আসে এসে বলেন যে আমরা আপনাদেরকে নিয়ন্ত্রণ করতেন উনি আপনাদেরকে আপনাদের সামনে আমাকে বলতে বাধ্য করেছিলেন যে আপনার এই বক্তব্যটা প্রত্যাহার করেন যে শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে কিন্তু আমি সেদিন গণমাধ্যমের সামনে দাঁড়িয়ে বলেছিলাম না শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে এবং আমরা আলোচনা ছাড়া কোনো কর্মসূচি নতুন করে দিতে পারবো না আমাদের পূর্বঘোষিত শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে সেদিন আমাদের পদ্মা থেকে আবার সেফ নিয়ে যাওয়া হয় এবং সেফ হাউজে গিয়ে দেখি আমরা সেখানে যা যা বলেছিলাম সেগুলোকে কেটে দিয়ে বিকৃতভাবে শুধুমাত্র দাবিগুলো উপস্থাপন করা হয় এবং সেখানে বারবার করে প্রচারিত হতে থাকে আমরা নাকি মিটিং করে আন্দোলন প্রত্যাহার করে ফেলেছি যেটি খুবই দুঃখজনক এবং সেদিন আমরা সর্বপ্রথম এই আমরা রাষ্ট্রীয় নগ্ন কাদায় মিডিয়াকে নিয়ন্ত্রণ করার যেই নাটক মঞ্চস্থ হয়েছে সেটির আমরা শিকার হই সেটির আমরা বিক্রিম হই এই পর্যন্ত হচ্ছে এরপরে সেদিন আমাদের সেখান থেকে আবার আমাদেরকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয় ট্রাইব্যুনালে এতক্ষণ এতটুকু পর্যন্ত আমরা হচ্ছে কথা বলেছি